সম্মানিত কৃষিকাজের সাথে সংশ্লিষ্ট ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি একটা বরবটির জমি পরিদর্শনে। সাথে আমাদের ডিলার ভাই সহ আছেন। আমরা প্রথমে আগে ডিলার ভাইয়ের পরিচয়টা জানবো। ভাই, আপনার নাম বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম রাঙ্গামে, MR traders, Mahasthan.
Mahasthan. সাথে আমাদের চাষি ভাই আছে। ভাই, আপনার নাম?
মোহাম্মদ মোফাজ্জল হোসেন। আমি এখন এই জায়গাটা লাহিড়িপাড়া।
আর এই জায়গাটা কোথায়? লাহিড়িপাড়া। আচ্ছা, আপনি কত বছর ধরে বরবটি চাষ করেন?
আমি তো প্রায় না হলেও 10 বছর পার হয়ে যাবে।
10 বছর চাষ করেন। আচ্ছা, আমরা এখন যে জাতের জমিটাতে আছি বরবটির, এটা কি জাত?
এটা আপনি বান্টি।
বান্টি। এটা তো এবারে প্রথম চাষ করছেন।
হ্যাঁ, এবার প্রথম চাষ করছি।
আচ্ছা, এটা বাজারে কেমন চাহিদা, কেমন?
বাজারের চাহিদা ভালো আছে, কালার সবুজ, সব দিকে ভালো, লম্বা চড়া আছে।
আচ্ছা, ভাই তো মনে হয় ভালো বরবটি বিক্রি করেন, বা বান্টি তো কখনো করেন না, এবার প্রথম।
হ্যাঁ। হ্যাঁ,
তো আপনার রং, শেপ বা জমির যে গাছের গ্রোথ কেমন লাগতেছে?
গাছের গ্রোথ এবং কালার, রং এবং কালার খুবই সুন্দর। আমার মনে হয় বাজারে অন্য অন্য কালারের সাথে 5 টাকা বা 4 টাকা প্রতি কেজি বেশি হবে।
বেশি হবে। তো এটা তো বিক্রি করবেন আগামীতে?
আগামীতে এখন কৃষক দেখলেই চায় নিবি।
চাই নেবে। ধন্যবাদ ভাইজান।